চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র ফ্লোরা পাস রোড, দক্ষিণ খুলশী, চট্টগ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাচ্ছে SMBL কর্তৃক নির্মিত S M iconic Idris tower. দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞতা এবং দক্ষ টিমের তত্ত্বাবধানে নির্মিত এই সতেরোতলা বিলাসবহুল অ্যাপার্টমেন্ট ভবনটি কেবল থাকার জায়গা নয়, এটি আধুনিক জীবনের এক প্রতিচ্ছবি। হান্ড্রেড পার্সেন্ট গ্রিন জোন বেষ্টিত আটচল্লিশ কাঠার উপরে তৈরি এই ভবনে রয়েছে আন্তর্জাতিক মানের সব সুযোগ সুবিধা: swimming pool, kids zone, theatre hall, gym, prayer room, super shop এবং আন্তর্জাতিক মানের এই কন্ডো প্রজেক্টের রুফটপে রয়েছে তিনশো ষাট ডিগ্রি ওয়াচ টাওয়ার, যেখান থেকে সাগর ও পাহাড়ের দৃশ্য একসাথে উপভোগ করা যাবে। প্রতিটি ফ্ল্যাটেই রয়েছে উন্নত মানের ফিটিংস, আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা, চারটি লিফট, চারটি সিঁড়ি, সার্বক্ষণিক জেনারেটর ও সাবস্টেশন এবং সম্পূর্ণ সিকিউরিটির জন্য রয়েছে সিসি ক্যামেরা। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিকে আমাদের প্রজেক্ট থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে রয়েছে চট্টগ্রাম এয়ারপোর্ট এবং চিত্তবিনোদনের জন্য আমাদের প্রজেক্ট থেকে কাছেই রয়েছে ফয়েজ লেক ও চিড়িয়াখানা। আপনার দৈনন্দিন জীবনের সকল প্রয়োজনীয় স্থান আগ্রাবাদ, লালখান বাজার, চট্টগ্রাম eye hospital, diabetes hospital, imperial hospital, U S T C university, port city university, A K Khan, G E C সবকিছুই আমাদের প্রজেক্ট থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে। Proper quality, on time delivery, এই অঙ্গীকারেই S M iconic Idris tower আপনার স্বপ্নকে দিবে একটি বাস্তব ঠিকানা।